পেস্লিপ নেই বলে কি মনে করেন লোন পাওয়া আপনার পক্ষে অসম্ভব? অনেকেই এই ভুল ধারণার জন্য সত্যিকারের জরুরি সময়ে লোন অ্যাপ হোক বা ব্যাংক দুটো থেকেই রিজেকশন পাচ্ছেন। কিন্তু আসল সত্যটা হলো, পেস্লিপ না থাকলেও অনেকেই যেভাবে লোন অ্যাপ্রুভ পাচ্ছেন সেই বাস্তব ছটা পদ্ধতি আজকে পরিষ্কার করে দেখাবো। এর মধ্যে 5 এবং 6 নম্বর পয়েন্টটা একদম যাদের কোনো ইনকাম নেই তাদের জন্যও কাজ করে। চলুন একে একে দেখে নিই কোনটা আপনার ক্ষেত্রে সবচেয়ে দ্রুত লোন পাইয়ে দিতে পারে। নাম্বার 1, স্যালারি স্লিপের প্রথম বিকল্প ব্যাংক স্টেটমেন্ট। আপনার স্যালারি স্লিপ নেই মানেই আপনি ইনকামলেস নন। ব্যাংক বা এনবিএফসিগুলো প্রথমে দেখে 6 থেকে 12 মাসের ব্যাংক স্টেটমেন্ট। এখানে লেন্ডার দেখবে টাকা নিয়মিত আসছে কিনা, অ্যাভারেজ ব্যালেন্স কেমন থাকে, ক্যাশ ডিপোজিটের পরিমাণ কেমন। একটা কথা মনে রাখবেন, অ্যাকাউন্টে ইনকাম যত কনস্ট্যান্ট দেখাবে অ্যাপ্রুভাল তত দ্রুত হবে। একটু পরিষ্কার ব্যাংক স্টেটমেন্ট দিন, হঠাৎ বড় ক্যাশ ডিপোজিট যেন না থাকে। Number 2, ITR income tax return bank বা এনবিএফসি এর কাছে স্যালারি স্লিপের সমান গুরুত্বপূর্ণ। যদি আপনি ব্যবসা করেন বা ফ্রিল্যান্সার হন বা ক্যাশে স্যালারি পান, তাহলে 2-3 বছরের আইটিআর দেখালে লোন পাওয়া খুব সহজ। মনে রাখবেন, আইটিআর দিয়ে লোন অ্যাপ্লাই করলে বেশ কিছু সুবিধা পাওয়া যায়। প্রথমত, কম ডকুমেন্টে লোন পাওয়া যায়। আপনার ইনকাম প্রুফের জন্য এটাই সবচেয়ে শক্তিশালী কাগজ হয় এবং ব্যাংক আপনাকে স্টেবল আর্নার ধরে নেয়। যাদের স্যালারি স্লিপ নেই কিন্তু ছোট দোকান, food delivery, online sale, home service, mobile repairing বা সেলুন এই ধরনের কাজের সঙ্গে যুক্ত, তাদের পার্সোনাল লোন পাওয়া খুব সহজ। কারণ এনবিএফসিরা এখন ছোট ব্যবসার তিনটি জিনিস দেখে: দৈনিক ইউপিআই সংগ্রহ কেমন, মাসিক ক্যাশ ইনফ্লো আর জিএসটি বা বিজনেস রেজিস্ট্রেশন। এগুলো দেখেই পার্সোনাল লোন হয়। এটাকে বলা হয় business income based personal loan. Number 4, সব কোম্পানি স্যালারি স্লিপ দেয় না, বিশেষ করে ছোট কোম্পানি, কিন্তু তারা Salary Certificate দিতে পারে। সত্যি বলতে অনেকে জানেই না এটা পে স্লিপের বিকল্প। এটা কেমন? আপনার মাসিক স্যালারি কত, পজিশন, কোম্পানি সিল আর এইচআর বা ওনারের সই করা ডকুমেন্ট। অনেক ব্যাংক বা এনবিএফসি এই ডকুমেন্ট গ্রহণ করে। এই ডকুমেন্ট যদি এইচআর বা ওনার সিল দিয়ে দেয়, তাহলে এটির উপর নির্ভর করে লোন পাওয়ার চান্স অনেক বেড়ে যায়। নাম্বার 5, এই পদ্ধতিটা অনেকেই জানে না, কিন্তু এটা খুব কার্যকর উপায়। যদি আপনার স্যালারি স্লিপ না থাকে বা স্থায়ী ইনকাম না থাকে, কিন্তু আপনার পরিবারের কারো যদি স্থায়ী ইনকাম বা ভালো ক্রেডিট স্কোর থাকে, তাহলে কো অ্যাপ্লিকেন্ট করলেই আপনার লোন অ্যাপ্রুভাল প্রবাবিলিটি দ্বিগুণ হয়ে যায়। এটা ব্যাংক বা এনবিএফসি এর কাছে একদম safe loan, specially home loan, personal loan বা এডুকেশন লোন সব জায়গাতেই কাজ করে। এখানে মনে রাখবেন, কো অ্যাপ্লিকেন্টের ক্রেডিট স্কোর ভালো হলে ইন্টারেস্ট রেটও কম হয়। নাম্বার 6, ইনস্ট্যান্ট টাকা দরকার হলে গোল্ড লোন সেরা। এখানে স্যালারি স্লিপ লাগে না, ইন্টারেস্টও কম, অ্যাপ্রুভালও হয় 10 থেকে 20 মিনিটে। এছাড়া আরও একটা শক্তিশালী অপশান হলো এলএপি, অর্থাৎ লোন এগেনস্ট প্রপার্টি। প্রপার্টি থাকলে ব্যাংক IncomeProof খুব কঠোরভাবে দেখে না, প্রপার্টি ভ্যালু হিসেব করে লোন দেয়। তাছাড়া আপনার যদি কোনো এফডি থাকে, সেই টাকার 80 থেকে 90% টাকা লোন হিসেবে নিতে পারেন। এটা কয়েক মিনিটের মধ্যেই অ্যাপ্রুভ হয়।
স্যালারি স্লিপ না থাকলে লোন অ্যাপ্রুভাল রেট বাড়াতে এই তিনটি জিনিস আগে ঠিক করুন। প্রথম, সিবিল কম হলে ব্যাংক ডকুমেন্ট বেশি চাইবে। আপনার সিবিল যদি 650 থেকে 700 বা তার থেকেও বেশি হয়, তাহলে পেস্লিপ না থাকলেও লোন পাওয়ার চান্স অনেক বেড়ে যায়। দ্বিতীয়, ব্যাংক স্টেটমেন্ট পরিষ্কার রাখুন। বারবার অ্যাকাউন্ট জিরো বা হঠাৎ বেশি টাকা জমা করা বা ইএমআই বাউন্স, এগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। তৃতীয়, যে কোনো এক জায়গায় লোন অ্যাপ্লাই করুন। একসঙ্গে অনেক জায়গায় লোন অ্যাপ্লাই করলে সিবিল এনকোয়ারি বাড়বে, যেটা সরাসরি আপনার লোন রিজেক্টের কারণ হতে পারে। এখানে একটা ইম্পর্ট্যান্ট ওয়ার্নিং, লোন নেওয়ার সময় খুব সতর্ক হন। অনেক অ্যাপ আছে যারা পেস্লিপ ছাড়াই লোন দিতে রাজি হয়, কিন্তু পরে দেখা যায় তারা লোন অ্যামাউন্টের উপর গোপন কোনো চার্জ বসিয়ে দেয় অথবা ইন্টারেস্ট রেট অনেক বেশি নেয়। তাই সবসময় আরবিআই রেজিস্টার্ড এনবিএফসি বা ব্যাংকেই অ্যাপ্লাই করুন। যদি আপনার স্যালারি স্লিপ না থাকে, শুধু ব্যাংক স্টেটমেন্ট দিয়েই লোন পাওয়ার 5টা সব থেকে ভালো ব্যাংক বা এনবিএফসি এর একটা লিস্ট আমি পরের ভিডিওতে দেব। যদি চান কমেন্টে লিখুন লিস্ট চাই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেন, চ্যানেলে নূতন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।